যতই ভালো জুতা কিনতাম আমার দুই মাসের বেশি যাইতো না। রাতের ঘুমটা আমার খুব দরকার।
আচ্ছা আচ্ছা,
আমি কখনো রাত্রে আমি গাড়ি চালাই না, আমি শুধু দিনেই গাড়ি চালাই, সারা রাত আমি ঘুমাই। রাত্রে ঘুমাইতাম, সকালে ঘুম থেকে ওইটা পাওটা ফ্লোরে রাখলে মনে হইতো যে সুই দিয়ে খুঁচাইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
বর্তমানে আলহামদুলিল্লাহ চার বছর যাবত আমি ট্যাক্সি চালাই।
ট্যাক্সি চালান কেমনে? মানে তো আপনি তো ওয়েল্ডিংয়ের কাজ করতেন, তারপর সুপারভাইজার হলেন, তো ট্যাক্সিতে কিভাবে আসলেন?
ট্যাক্সিতে আমি আমার ট্যাক্সিতে আকামা লাগানোর পরে আমার প্রফেশনাল চেঞ্জ হয়েছে।
প্রফেশনটা চেঞ্জ হয়েছে। আপনি কি ড্রাইভার ছিলেন নাকি এখানে আসার পর গাড়ি চালান শিখছেন?
ট্যাক্সিতে না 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 আমি ড্রাইভার ছিলাম না, এখানে আসার পরে গাড়ি চালান শিখছি। ট্যাক্সিতে আকামা লাগানোর পরে আমি ড্রাইভারি শিখছি।
আচ্ছা, তো মানে ওই পেশাটা কেন আপনি ছেড়ে দিলেন যে আপনি চারশো দিনার তিনশো দিনার স্যালারি ছেড়ে ট্যাক্সিতে আপনি আসলেন?
ওই
এত একটা আমি দেখছিলাম আপনার ছবিগুলো, আপনার দর্শকের সাথে শেয়ার করবো, ছবিগুলো দেখছিলাম, ভালো একটা অবস্থানে আপনি ছিলেন, কিন্তু ওইখান থেকে আপনি কেন চলে আসলেন?
না ওই ওইখানে সত্যি কথা, আমি যে হোটেলে কাজ করতাম ওটাকে বলে I H G, international hotel group.
হুম হুম হুম
তো ওইখানে আপনি যতই লং টাইম ডিউটি করেন ওভার টাইম নাই,
স্বাধীনতাও না, মানে ওইখানে যতই ভালো অবস্থানে থাকেন কিন্তু আপনার জন্য এটা কাজ, স্বাধীনতা, সবাই কিন্তু স্বাধীনতা।
স্বাধীনতাও নাই, ওভার টাইম নেই। হ্যাঁ, আর ওইখানে ওভার টাইম নাই, আট ঘন্টার পেমেন্ট পাইবেন আপনি, কিন্তু আপনার ডিউটি চলে যায় বারো ঘন্টা চোদ্দো ঘন্টার উপরে।
হুম হুম
ওই কোম্পানির থেকে ওভার টাইম দেয় না, মানে নিয়ম নাই।
আচ্ছা
ওই আট ঘন্টার হিসেবে টাকা আসে, কিন্তু ডিউটি করা লাগে বারো ঘন্টা চোদ্দো ঘন্টা। সত্যি কথা বলতে কি এখানেও কষ্টেরই আছে। যখন আমি আমি সকাল ছয়টা বাজে উঠতাম, আমার তো কাজ ছিল ডাইনিংয়ের ভিতরে, বসার কোনো ক্যাপাসিটি নাই, শুধু হাঁটা চলাফেরা, এদিক থেকে ওদিকে ওদিক থেকে ওদিকে।
আচ্ছা,
আমাদের একই জায়গায় সিরিয়ালে ছয়টা রেস্টুরেন্ট ছিল, এই রেস্টুরেন্ট থেকে ওই রেস্টুরেন্টে, ওইটার থেকে ওইটা, এরকমের জাম্পিং সারাদিন দৌড়ের উপরে।
মানে দেয়ালবন্দি সবসময়,
যতই ভালো জুতা কিনতাম আমার দুই মাসের বেশি যাইতো না, হ্যাঁ, নিচ দিয়া মনে করেন হুল হয়ে যেত গা।
মানে শুধু হাঁটা চলার কারণে। হুম হুম তার মানে অনেক,
তো এই পরিশ্রম করার পরে যখন রাত্রে ঘুমাইতাম, সকালে ঘুম থেকে ওইটা পাওটা ফ্লোরে রাখলে মনে হইতো যে সুই দিয়ে খুঁচাইতেছে, এই রকমের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই কারণে আমি ওই চাকরিটা ছাইড়ে দিলাম, আর ওই বন্দিশালার থেকে মুক্ত হওয়ার জন্য।
মুক্তি পাইছেন। এটা কত সালে আপনি মানে যখন বাইর হইছেন, মানে দু হাজার ছয় থেকে দু হাজার বারো আপনার একটা চ্যাপ্টার, দু হাজার ছয় থেকে আবার বারো থেকে
হ্যাঁ, দু হাজার বারো থেকে দু হাজার আঠারো।
মানে আরও ছয় বছর, আরও ছয় বছর আরও একটা আপনার মানে চ্যাপ্টার, মানে চ্যাপ্টার থ্রিতে এখন আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন যেভাবে আপনি আছেন, মানে ট্যাক্সি আপনি চালাচ্ছেন, ওইখানে সুযোগ সুবিধা কেমন?
হুম। এখানে সুযোগ সুবিধা মেন হলো এটা ফ্রিডম জব।
হুম, ফ্রি দাও, হ্যাঁ, স্বাধীনভাবে এখানে কাজ করে।
হ্যাঁ, ফ্রিডম জব, এখানে স্বাধীন মতো কাজ করতে পারি। আর বিশেষ করে আমার রাতের ঘুমটা আমার খুব দরকার।
আচ্ছা আচ্ছা,
আমি কখনো রাত্রে আমি গাড়ি চালাই না, আমি শুধু দিনেই গাড়ি চালাই, সারা রাত আমি ঘুমাই।
রাইট,
স্বাধীনতার কারণে ফ্যামিলির সাথে কথা বলতে বলা যায়, কোনো সমস্যা নাই। আর যখন হোটেলে কাজ করতাম, ডিউটি করে যায়, বাড়িতে কথা বলতেও মন চাইতো না।
আইওয়া, অবশ্যই মন মানসিকতা ঠিক থাকে না, এটাই স্বাভাবিক।
সপ্তাহে হয়তো
আর আমাদের প্রবাসীদের কিন্তু একটাই সমস্যা, ঘুমের সমস্যা।
ঘুমের সমস্যা, আর ফ্যামিলির সাথে কথা বলা যায় না। যেমন ডিউটিতে থাকলে ওখানে কথা বলতে পারি না, আবার বাসায় আসলে লোক ঘুমাইতেছে, সেই কারণে বাসাতেও কথা বলতে পারি না।
হুম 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 টাইমের টাইমের একটা ডিফারেন্স এখানে চলে আসতো।
হ্যাঁ, সেই জন্য আমি ট্যাক্সিতে আসছি। এখন সারাদিন ধরে আমি আমার ওয়াইফ আছে, বাপ মা আছে, আমার, হ্যাঁ হ্যাঁ মনে চাই।
ফ্যামিলির সাথে এখন মনে করেন যে ইচ্ছা মতো দেশেও যাইতে পারতেছেন। তো এখানে যে ট্যাক্সিটা আপনি কাজ করেন, ট্যাক্সিটা আসলে কিভাবে, মানে এখানে আপনার সাথে যে ওদের কন্ট্যাক্ট কিভাবে ওরা?
হুম, এটা কন্ট্যাক্ট হলো আপনার, যখন নতুন গাড়িটা নিলাম, পাঁচ বছরের কন্ট্যাক্ট, ষাট টাকা করে পাঁচ বছর দিতে হবে।
জি হুম হুম
পাঁচ বছরে পাঁচ মাসের ছুটি আছে,
মানে এটা প্রত্যেক দিনই আপনাকে কত?
পে করতে হবে। আমি কাজ করি আর না করি ষাট টাকা, কুয়েতে সাত দিন আর,
ষাট টাকা, মানে কাজ করেন না করেন ট্যাক্সি বসে থাকুক আপনাকে সেটা দিতে হবে।
হ্যাঁ, এই পয়সাটা দিতেই হবে কোম্পানিরে।
আচ্ছা
পাঁচ বছরের এগ্রিমেন্ট, এইখানে পাঁচ বছরের পাঁচ মাস ছুটি আছে, এই ছুটিটার কোনো টাকা পয়সা না, ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো পাঁচ বছর কন্ট্রাক্ট যখন শেষ হয়ে যাবে তখন আপনার ওই সাত দিন আর করে আর দিতে হবে না।
হুম হুম মানে ট্যাক্সিটা আপনার হয়ে গেল মোটামুটি।
হ্যাঁ, এগ্রিমেন্ট শেষ, তার মানে গাড়িটা আমার হয়ে গেছে। তারপরে তখন অফিস ভাড়া, কোনো কোম্পানি আছে সত্তর দিনার মাসে, মান্থলি সত্তর দিনার, কোনো কোম্পানি আশি, কোথাও নব্বই, একশো এরকমও আছে।
আচ্ছা, মান্থলি এটা দিতে হবে। আচ্ছা,
তো আমার কোম্পানি নব্বই দিনার মাসে।
যাই হোক, এইটা তারপরে তো ভালো আছেন তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ইনকাম যেমন তেমন ফ্রিডমে আছি, স্বাধীনতাভাবে আছি, এইটাই আমার মেন আর কি।
ওইটা ওইটাই বড় কথা। ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
ভবিষ্যৎ পরিকল্পনা আছে, কুয়েতে আর বেশি দিন থাকার ইচ্ছা নাই, হয়তো ম্যাক্সিমাম দুই বছরের আশা আছে। তা উপরওয়ালা ভালো জানে, মানুষের বিপদ আপদ তো বলা যায় না।
আমরা কেউই ছাড়তে পারি না, কিন্তু আমি ওই দিন একটা ইন্টারভিউ নিছিলাম একজন আঙ্কেল, আমার ফেসবুকে কিন্তু প্রায় দুই লাখের উপরে ভিউজ আসছে ওই ভিডিওতে।
আচ্ছা,
উনি বলতেছে, বাবা বারো বছর যাবৎ ভাবতেছি চলে যাব চলে যাব, কিন্তু আর যাওয়া হচ্ছে না
না এরকম হয়, তার কারণ আমরা তো প্রবাসী, আমরা তো মনে করেন আমাদের জন্য আমরা বিদেশ করি না ভাই, আমরা ফ্যামিলির জন্য।
ফ্যামিলির জন্য।
তো মনে করেন একটার পর একটা সমস্যা থাইকেই থাকে, এইসব এটা ঠিক করছেন ওইদিকে সমস্যা হয়ে গেছে গা, তখন আপনার ওই যে প্ল্যানটা তখন অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, আপনারও করতে হয় না, আমার অটোমেটিক চেঞ্জ হয়ে যায় গা।
হুম হুম
সেই জন্য অনেক দিন থাকা লাগে। ওই আমি প্রথমে বলছিলাম যে আসার পরে বলছি যে দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে আসছি, এই টাকাটা উঠাইতে পারলে আমি দেশে যাবো গা।
ওই সময় তো আপনার সতেরো টাকা স্যালারি ছিল।
তখন সতেরো টাকা স্যালারি ছিল।
আচ্ছা, আগের যে সতেরো টাকার যে স্যালারির সময় আর দু হাজার চব্বিশ সাল আমরা যখন এই কোন ভিডিওর ইন্টারভিউটা নিচ্ছি, ওই সময় আর এই সময়ের মধ্যে পার্থক্যটা আসলে কি?
হুম,
সতেরো টাকা ওই সময়ের?
না, ওই সময়ের এই সময়ের পার্থক্য অনেক কিছু আছে, যদি আপনি কম্পেয়ার করেন অনেক কিছুতেও অনেক ধরনের ই আছে। যেমন মনে করেন বাংলাদেশের হাটে আপনি যদি একশো টাকা নিয়ে যাইতেন, দুইটা দেশি মুরগি কিনে নিয়ে আসতে পারতেন, ঠিক আছে।
রাইট।
একটা কামলার বাংলাদেশে একটা কামলার বেতন ছিল চল্লিশ থেকে পঞ্চাশ টাকা,
আচ্ছা, এখন আটশো টাকা, পাঁচশো টাকা।
আর এখন একটা দেশি মুরগি কিনতে গেলে এক হাজার টাকা কুলায় না।